আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এবং পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে মিরসরাই লেক থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাই অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নে ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে পাহাড়ের কোলের 11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে মহামায়া লেক গড়ে উঠেছে। লেকের টলটলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে পাহাড়ি গুহা, রাবার ড্যাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। বোটে চড়ে লেকে ঘোরার পাশাপাশি চাইলে পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর ও মনকে পার্থিব প্রশান্তি দিতে পারেন। মহামায়া লেকে আছে কায়ারিং করার সুবিধা এবং চাইলে তাঁবুতে রাত ক্যাম্পিং করে থাকতে পারবেন। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণে থাকা মহামায়া লেকটির পানির কিছু অংশ পার্শ্ববর্তী এলাকায় সেচের কৃষিকাজে ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা 4-5 জন বন্ধু মিলে স্থানীয় বাকি উত্তর ইউনিয়ন নূরপুর বাজার থেকে চট্টগ্রাম মিরসরাইয়ে মহামায়া লেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং আজকে আপনাদেরকে মহামায়া লেকের বিস্তারিত A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে সকাল 8টা বাজে আমরা মহামায়া লেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের সাথে আছে সুজন কাতার প্রবাসী, সে সাথে আছে জোয়েল কাতার প্রবাসী, রবিন, সাথে আছি আমি ডাক্তার মাহবুব ফরিদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে আমরা এখন অবস্থান করতেছি। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডটি আসলে খুবই অসাধারণ এবং খুবই গুছালু এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন চারদিক রোডটা। এটা আসলে বিশেষ করে বাংলাদেশের যে প্রধান প্রথম সারির যে কয়েকটা রোড আছে তার মাঝে ঢাকা চট্টগ্রাম রোডটা আসলে খুবই অসাধারণ এবং খুবই নান্দনীয়। যতটুকু দেখতেছি যে প্রত্যেক এই রোডের মধ্যবর্তী স্থানে যে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত এবং আমাদের যে বিশ্ব থেকে চট্টগ্রাম পর্যন্ত পুরো রোডটা আসলে খুবই অসাধারণ এবং নান্দনিক। রোডের মধ্যবর্তী স্থানে সারি সারি ফুল গাছের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে আমরা চট্টগ্রামে মিরসরাইয়ে মহামায়া লেকে আমরা ভিতরে প্রবেশ করতেছি। জোয়েল, রবিন, কাতার প্রবাসী সুজন, আর সাথে আছে আমি ডাক্তার মাহবুব ফরিদ।
আমরা এই মুহূর্তে চলে আসলাম মহামায়া লেকে।
আমরা এই মাত্র আমরা মহামায়া লেকের ভিতরে আমরা প্রবেশ করছি।
সবাই আমাদের সাথেই থাকুন।
আজকে মহামায়া লেকের বিস্তারিত A to Z আপনাদেরকে সামান্য সময় দেখানোর আমরা চেষ্টা করব।
আসলে চট্টগ্রাম মিরসরাই মহামায়া লেকটি আসলে অপূর্ব, প্রকৃতির এক অপূর্ব সুন্দর। আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এখানে পরিবেশ এবং চারদিকে যে প্রকৃতির যে গাছগাছালি, প্রকৃতির যে একটা অপূর্ব নিদর্শন, আসলে এখানে আসলে না আসলে বুঝতে পারবেন না আসলে। বিশেষ করে মহামায়া লেকটা যে চারদিকের যে গাছপালা, রাস্তাঘাট, এখানে যে ভিউটা আসলে অপূর্ব সুন্দর আসলে। আসলে প্রকৃতিতে আসলে আমি মনে করি প্রকৃতি নিজ হাতে আসলে তৈরি করছে আসলে। অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে মহামায়া লেকের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি ইনশাল্লাহ আজকে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমার কাছে অনেকটাই ভালো লাগছে আসলে মহামায়া লেকে ঘুরতে পেরে আসলে। আমরা চারজন বন্ধু মিলে আসলে আমরা অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। আমরা দুপুরে আমরা এখানে এক লাঞ্চ করলাম। আপনারা যদি যে কেউ আসেন তাহলে এখানে সরাসরি মিরসরাই আসলে আপনার এখানে লাঞ্চের গাড়ি ডাকার সুবিধা, প্লাস ঘোরার মতো বোট, আপনার সব কিছু আপনার এখান থেকে আপনারা দেখতে পারবেন। আর আমি মনে করি ঘোরার জন্য আপনারা অনেক জায়গা যান, কিন্তু চট্টগ্রাম যদি আসলে অবশ্যই আপনারা মিরসরাই যেতে ভুল করবেন না। কারণ আপনি যদি মিরসরাই এসে মহামায়া লেকে না যান তাহলে আমি মনে করি চট্টগ্রাম আসার সব কিছু আপনার ব্যর্থ। আপনি যে একটা সৌন্দর্য খুঁজতেছেন, যে আপনার যে ভ্রমণের যে একটা আনন্দ, ওই আনন্দটা আমি মনে করি আপনি পাবেন না যদি এখানে না আসেন। আমার পেছনে আছে মাহবুব, জুয়েল। আমরা এই পথ ধরে আমরা যে মহামায়া যে লেক, মহামায়া যে হ্রদ, ওইটা ভিতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করতেছি। ইনশাল্লাহ আপনাদেরকে আপনি ঘুরে ঘুরে সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে মিরসরাইয়ের যে হ্রদ, এই হ্রদের পাশে যে পাহাড়, ওই পাহাড়ে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ চিল করলাম, অনেকক্ষণ মজা করলাম এবং পাহাড় থেকে আমরা ধীরে ধীরে আস্তে আস্তে নিচে নামতেছি। ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে অনেক সুন্দর জায়গা, যে পাহাড়ের যে কোল ঘেঁষে যে আঁকা বাঁকা যে রাস্তা, ওই রাস্তাটা আসলে অপূর্ব এবং অনিন্দ্য সুন্দর আসলে। দেখেন, অপূর্ব সুন্দর আসলে, খুবই ভালো লাগছে আসলে।
তুই দেখবি কম্পিউটার কাজ করলে দেখবি সেই আসবে।
মহামায়ার যে লেকের যে পাহাড়টা, পাহাড়ের ভিতরে ঘোরার অনেক জায়গা আছে। আপনি যদি এখানে আসেন আপনি অনেক দূর যেতে পারবেন। আসলে এখানে প্রত্যেকটা আঁকা বাঁকা যে রোড, ওই রোডগুলো আসলে অনেক সুন্দর। এগুলো আসলে মানে দর্শনার্থীদের উপযোগী, দর্শনার্থীরা যাকে এখানে দেখে তৃপ্তি পায়, আসলে ওই উপযোগী করে এখানে সব কিছু আসলে নির্মাণ করা হয়েছে আসলে। প্রত্যেকটা রোড ঘাট এখানে, আর যে ভিউটা, পাশের ভিউটা সেটা অনেক সুন্দর। আপনি চাইলে এখানে বসে আপনি ছবি উঠাতে পারবেন, আপনি প্রিয়জনকে নিয়ে আপনি অনেকক্ষণ গল্প করতে পারবেন, হাঁটতে পারবেন। আপনি মনের মতো আসলে নির্দিষ্ট কিছুটা সময় আপনি 3-4 ঘন্টা আপনার ইচ্ছে মতো আপনার মনের মতো করে আপনি এখানে সময় কাটাতে পারবেন। তো বন্ধুরা, যে কেউ যদি আপনারা এখানে আসতে চান তাহলে অবশ্যই আপনারা মহামায়া লেকে আসবেন।
দেখেন আমরা পাহাড়ের অনেকটা উপরে উঠছি, কিন্তু উঠতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে, কারণ এই পাহাড়টা উপরের দিকে যে রাস্তাটা আছে ওইটা আসলে অনেক উপরে। এটা আসলে এখানে উঠলে আসলে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। তারপর আমরা আসলে ধীরে ধীরে আস্তে আস্তে এখান থেকে আসলে নামার জন্য আসলে চেষ্টা করতেছি। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে রবিন, জোয়েল এবং প্রবাসী সুজন। আমরা এক পর্যায়ে এখানে নামতে নামতে আসলে অনেকটা আসলে হাঁপিয়ে উঠছি আসলে, যে আসলে পাহাড় যে উঠা যে কি পরিশ্রম এবং এখানে ভ্রমণ করা যে কি কষ্টকর। আসলে আপনি যদি পাহাড়ে না চড়েন, পাহাড়ে ভ্রমণ না করেন তাহলে বুঝতে পারবেন না আসলে পাহাড় উঠাটা আসলে অসম্ভব কষ্ট এবং নামতে অসম্ভব কষ্ট। তারপরেও আমরা চেষ্টা করছি আসলে এখানে কিছুটা সময় দেওয়ার জন্য এবং কিছুটা মানে ভিডিও করার জন্য আমরা চেষ্টা করছি। দেখেন আমরা এক পর্যায়ে যে রবিন গায়ের জামা পর্যন্ত খুলে ফেলছে এখান থেকে।